লক্ষ্মীপুর ভোলা মজুচৌধুরীহাট আঞ্চলিক মহাসড়কে বালুবাহী ড্রাম ট্রাকের চাপায় ব্যাটারি চালিত অটোরিকশার দুই যাত্রী নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় অটোরিকশা চালক ও এক যাত্রীকে সদর হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। সোমবার বিশে জানুয়ারি বেলা এগারোটায় সদর উপজেলার আম্বর ফিশারিজ এর সামনে কালীচর রাস্তার মাথা সংলগ্ন মজুচৌধুরীহাট রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন টুমচর ইউনিয়নের কালীচর গ্রামের জগৎবাড়ির আনোয়ার হোসেন ও স্থানীয় কৃষি সেচ প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার মুরাদ হোসেন। গুরুতর আহত যাত্রী আজাদ ও অটোরিকশা চালকের নাম পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, অটোরিকশাটি টুমচর কালীচর রাস্তার মাথায় ভোলা মজুচৌধুরীহাট আঞ্চলিক মহাসড়কে ওঠার সময় মজুচৌধুরীহাট থেকে ছেড়ে আসা বালুবাহী ড্রাম ট্রাক অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে দুইজন মারা যায়। রিকশা চালক ও অন্যান্য এক যাত্রীকে তাৎক্ষণিক উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ড্রাম ট্রাকটি পালিয়ে গেছে। ঘটনাস্থলে দুইজন মারা গেছে। লাশ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
একসাথে অটো দিয়ে আসার পথে দেখলাম যে একটা দুর্ঘটনা। দুর্ঘটনার ভিতরে মুরাদ ভাই মারা গেল, আজাদ ভাই পথে নিয়েছে, আমরা যতটুকু শুনতে পেরেছি আর কি, উনিও মারা গেল। তো মুরাদ ভাই, আনোয়ার ভাই, আজাদ ভাই এবং অটো ড্রাইভার, এতে চারজন মোট অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা আসলে কেউ পরিচিত পাইছে কিনা আমরা এতটুকু জানি না, এটি আমার।
এটা দুর্ঘটনা ঘটছে। এই হলো অবস্থা আর কি, যে অটোটা অটোর সাইডেই ছিল। এটা খুব মর্মান্তিক এক ঘটনা। জায়গায় চলে গেল একজন, আর পথে একজন, আর হাসপাতালও মনে হয় অটো ড্রাইভার বাঁচবে না।
ছিলাম তখন আমি এখানে যখন মানুষ দেখছি তখন আমি বলছি যে দেখো গাড়িটা স্লো করো, মনে হয় এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আসলে এখানে আসে দেখছি একটা মারা গেছে, আরেকটা আপনার কোনো রকম আছে, এখান থেকে মজক বাইরে গেছে। কথা বলছেন কয়জন? আমি মোট দুইজন দেখছি আর কি, আর দুইটা নিয়ে গেছে শুনছি। একটা মজক এখান দিয়ে বাইরে গেছে, একটা মারা গেছে, ডাইন হাতটা এভাবে আপনার ইয়ে রয়েছে। এটা এটা আপনার নিশু আর ওই বালুর ট্রাক না দশ টাকা দশ টাকা।